আসসালামু আলাইকুম। দেখুন, আলোচিত একটি বাগান বিলাস ফুলের জাত মহারানী। একই গাছে অনেক কালার ফুল অটোমেটিক চলে আসে। মহারানী অপূর্ব সুন্দর একটা জাত মহারানী। এটা আমাদের বড় গাছ, ড্রাম সেটিং করা রয়েছে। এটা আমাদের কাছে বিভিন্ন ক্যাটাগরিতে রয়েছে, প্যাকেটে রয়েছে, টপ সেটিং করা রয়েছে, বড় বস্তায় রয়েছে, বিভিন্ন ক্যাটাগরিতে রয়েছে মহারানী বাগান বিলাস ফুল গাছ। সর্বনিম্ন ছোট গাছ 8-8 প্যাকেটে 800 টাকায় পেয়ে যাবেন। আর এই যে বড় গাছ এগুলো 4500 টাকা। আবার ছোট গাছ রয়েছে এদিকে, এই যে বালতি সেটিং করা, এগুলো 2500 টাকা। ওদিকে ওই যে টপে রয়েছে ওগুলো 1800 টাকা। বিভিন্ন ক্যাটাগরিতে অনেক জাতের বাগান বিলাস ফুল গাছ বিক্রি করে Ma nursery, Madhumati model town, Aminbazar, Savar, Dhaka. চাইলে আমাদের নার্সারিতে আপনারা ভিজিট করতে পারেন কিংবা অনলাইনে অর্ডার করতে পারেন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সমগ্র বাংলাদেশ আমরা গাছ পৌঁছে দেই। মহারানী বাগান বিলাস ফুল গাছ বর্তমানে একটি আলোড়ন সৃষ্টিকারী বাগান বিলাস ফুল গাছ। দেখুন কি পরিমাণ তার ফুল, অনেক ফুল রয়েছে। আমাদের কাছে মহারানী অনেক জাত, অনেক গাছ রয়েছে। এই যে দেখুন, অটোমেটিক কালার চেঞ্জ হয়ে যায়। এগুলো বালতি সেটিং করা রয়েছে। এদিকে রয়েছে থিমা রেড, এটাও একটা খুব সুন্দর ভ্যারাইটি থিমা রেড। এদিকে রয়েছে ফ্লেমোপাল, লালের ভিতরে সেরা একটি জাত ফ্লেমোপাল বাগান বিলাস ফুল গাছ। এটাও ছোট প্যাকেটে রয়েছে, বালতিতে রয়েছে, টপে রয়েছে, বিভিন্ন ক্যাটাগরিতে রয়েছে। চাইলে আমাদের নার্সারিতে ভিজিট করতে পারেন, আসুন ঘুরে দেখে যেতে পারেন আমাদের বাগান বিলাস ফুলের রাজ্য।